ওর পেশাব পায়খানা খেলে নাকি পেটে বাচ্চা চলে আসে। ল্যাংটা পীর, ও বলছে যে ল্যাংটা পীর। সানাউল্লাহ অমৃতসরীকে বলছেন সেই সময় প্রখ্যাত মোনাজির বলছে, আপনি কি শুনেছেন যে ল্যাংটা পীর উদ্ভব ঘটেছে? তখন সানাউল্লাহ অমৃতসরী বলছেন, ল্যাংটা পীর তো কি করছে? তো মানুষকে মুরিদ পড়িয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। তো তাই তো চলো তো দেখি কেমন জান্নাতের সার্টিফিকেট দেয়। এবার সানাউল্লাহ অমৃতসরী মোনাজারা করবেন কার সাথে? ল্যাংটা পীরের সাথে। সানাউল্লাহ অমৃতসরী ল্যাংটা পীরের কাছে গিয়ে বলছেন, আচ্ছা ঠিক আছে বুঝলাম, সবই ঠিক আছে, তুমি ল্যাংটা কেন? পীরগিরি করো ঠিক আছে, ল্যাংটা কেন? তো বলছে যে আমি মায়ের পেট থেকে যেভাবে বের হয়েছি এইভাবেই থাকতে হবে। মায়ের পেট থেকে ও যেভাবে বের হয়েছে ওইভাবেই থাকতে হবে, পোশাক পরা যাবে না, কেননা আল্লাহ আমাকে এইভাবেই বের করেছেন, আমি পোশাক পরবো কেন? আচ্ছা ঠিক আছে বুঝলাম, তো তোমার ওই যে দুই পায়ের মাঝখানে ওটা কি? তখন ওই ল্যাংটা পীর বলছে যে ওটা হলো আলিফ। ওটা কি? আলিফ। তখন সানাউল্লাহ অমৃতসরী বলছে, আরে সুবহানাল্লাহ, আমি আমার বয়স পর্যন্ত লেখাপড়া করলাম, কোথাও তো আলিফের নুক্তা দেখতে পেলাম না, তো তোমার কেমন আলিফ যে নিচে দুইটা নুক্তা? এই তরবারি নিয়ে আসো, তরবারি নিয়ে আসো, নুক্তা মুক্ত আলিফ করতে হবে। তখন ল্যাংটা পীর বলছে, পা ধরে ভুল হয়ে গেছে। শোনো এই যুবক দল, আহলে হাদিস যুবক দল, আকীদা মানহাজের যুবক দল, তোমরা শোনো, আজও যদি তোমরা কোরআন সুন্নাহ নিয়ে তাওহীদের ঝান্ডা নিয়ে সারা পৃথিবীতে কাজ করো, এই দেশ থেকে পৃথিবী থেকে এই ল্যাংটা পীরদেরকে কবর দেওয়া সম্ভব হবে। তোমাকেই দরকার আকীদা মানহাজ ঠিক রাখো, আকীদা মানহাজ ঠিক রাখো। তুমি ভাইরাস বক্তাদের গোলামি চামচাগিরি করছো, তা না? ভাইরাস বক্তা বলছে আকীদা মানহাজের উপরে থুতু মারি, তুমি কি বুঝো আকীদা মানহাজ কি? তোমার বক্তা ওই ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে, ও যে জর্দাখোরের সাথে বসে আছে জর্দার বিরুদ্ধে জিহাদ করতে পারছে না, ও কি করে ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করবে? ওর সামনেই গাঁজা খাচ্ছে, ও জর্দার বিরুদ্ধেও জিহাদ নাই। বুঝনি তুমি? কাপুরুষের মতো বসে আছে, তুমি দেখোনি? তুমি তার চামচাগিরি করো নাকি? আকীদা মানহাজ বোঝো। তোমার ওই বক্তাকে 20 বছর সময় দিয়েছি আমি, শুধু আকীদা মানহাজ পড়বে। কত বছর? 20 বছর সময় দিয়েছি। তুমি আবার ক্লাস ওয়ানে ভর্তি হও। তুমি জর্দার বিরুদ্ধে জিহাদ করতে পারো না, তুমি এই কার বিরুদ্ধে জিহাদ করবে? ও তো এখনো আছে কেন? কাপুরুষ, তুমি জর্দার বিরুদ্ধে কথা বলতে পারো না। তুমি এই কিছুদিন আগে বললে কাগজের টাকা হারাম, অথচ কন্ট্যাক্ট ছাড়া তুমি মাঠে ময়দানে উঠো না। তোমার মতো মোনাফেক আর পৃথিবীতে কে আছে?
তোমাকে আমি চিনি না, তোমাকে এইভাবে বলতাম না, তুমি আকীদা মানহাজের উপর থুতু দিয়েছো, তার মানে সাহাবাদের মুখের উপরে থুতু দিয়েছো তুমি। জবাব তোমাকে দিতে হবে, তওবা করো। আহলে সুন্নাহ জামাত সাহাবাদের নীতি আদর্শে না আসা পর্যন্ত আমল করো, জান্নাত হবে না। কত মানুষ জিহাদের মাঠে শহীদ হয়েছে, রাসূল সাল্লাম বলছেন এই শোনো, ও তো শহীদ হলো, তোমরা জান্নাতি বলছো, ও জাহান্নামী। সাহাবার অবাক, কি ব্যাপার, লোকটা নগদ শহীদ হলো, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নামী, ঘটনা কি দেখি তো। তখন সাহাবারা গেলেন, ওর পরিবারের কাছে খোঁজ নিলেন যে এই লোকটা জিহাদের মাঠে জিহাদ করে শহীদ হয়েছে, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জাহান্নামী, কি কারণ? তখন তার পরিবার বলছে যে এই লোকটার আকীদা নিয়তটা ছিল যে ওর বংশ গৌরব উজ্জ্বল করার জন্য জিহাদের মাঠে গেছে। নিয়তটা কি ছিল? বংশ গৌরব রক্ষার জন্য। এই যে দেখো, আকীদার নিয়তটা ঠিক নাই, শহীদ হওয়ার পরও কোথায় গেল? বুঝো তুমি? নিয়ত কাকে, কার দিন প্রতিষ্ঠার জন্য যাওয়া লাগতো, কাকে খুশি করার জন্য জিহাদ করা লাগতো? তুমি ভাইরাস হবে বলে গরম কয়েকটা বক্তব্য দিয়ে দিলা। এই যুবক শোনো, তুমি এরকম এই আকীদা পথভ্রষ্ট মানহাজ বিকৃত এই জিলাপি মার্কা সালাফিদের পিছনে তুমি ঘুরো না। তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, জাতি একদিন একদিন বুঝবেই আমরা নাকি ইহুদিদের দালাল বেটা, ওকে আবার পড়া লাগবে। আশ্চর্য কথা, সাহস কত! আমরা জুমার খুতবাতে, বক্তৃতাতে, সব জায়গাতে ইহুদিদের বিরুদ্ধে কোনো তো নাজালা পড়েছি, ও চোখ নাই। আমরা সাংগঠনিকভাবে ফিলিস্তিন মাজলুমের উপরে টাকা প্রেরণ করেছি, আমরা সাধ্য অনুযায়ী ওই ইসরায়েলের পণ্যকে বর্জন করেছি। তারপর আমাদেরকে দালাল বলছে, সাহস কত! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কাউকে দালাল কাফের বলে, দালাল যদি সে না হয় তাহলে যে বলেছে সে কি? সে কাফের। থুতুও মেরেছে ঠিকই, কিন্তু থুতুটা ভুলে উপর দিকেও মেরেছে। কোথায় মেরেছে? তো উপর দিকে মারলে কোথায় পড়বে? আজ হোক আর কাল হোক পড়বেই। তুমি তওবা করো, না হলে তোমার উপরেই পড়বে। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। আকীদা মানহাজকে নিয়ে তুমি ঠাট্টা মস্করা করো, আকীদা মানহাজ আগে বুঝো। জিহাদ করেও শহীদ হয়েও জান্নাত হচ্ছে না, কি ঠিক না থাকার কারণে। তুমি আর একটা হাদিস খুলো তো, সহিহ বুখারীর 7047 নম্বর হাদিস, 3000 আর একটা হাদিস আছে, দুটা হাদিস একই এবারাত। তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। কয় শ্রেণী? তার প্রথম হলো শহীদ। প্রথমে কি? তো শহীদ হয়ে জাহান্নামে যাচ্ছে কেন? তার মানে তার কি ঠিক নেই? আকীদা।
আলেম হয়েও জাহান্নামে যাবে কেন? তার মানহাজ ঠিক নাই। দানশীল হয়েও কোথায় যাবে? জাহান্নামে। কেন? তার এখলাস ঠিক নাই। দান করেছে মানুষকে দেখাবার জন্য, বংশকে গৌরব উজ্জ্বল করার জন্য। বাপ রে বাপ, বড় দানবীর। ওর নিয়ত ছিল যে মানুষ আমাকে বড় দানবীর বলুক, ওর নিয়ত ছিল মানুষ আমাকে শহীদ বলুক, ওর নিয়ত ছিল মানুষ আমাকে বড় কারি মাওলানা বক্তা। আল্লাহর সন্তুষ্টির জন্য এরা এই যে আকীদা যদি দুর্বল হয়, এই যে বক্তাগিরি করে কোথায় যাবে? বুখারীর হাদিস তুমি খোলো, আকীদা মানহাজকে তুমি তুচ্ছ করো, আল্লাহ বিচার মাঠে পাপ পরে দেখবেন, আগে আকীদা মানহাজ দেখবেন। আকীদা মানহাজ ঠিক থাকলে আল্লাহ তাকে ডেকে নিয়ে বলবেন তুমি এই পাপ করেছিলে তো? হ্যাঁ। আমল নামাতে তার আকীদা কোনো শিরক নাই। এই কারণে শিরক না করার কারণে, আকীদা মানহাজ ঠিক থাকার কারণে আল্লাহ তার গোপন পাপগুলিকে গোপনে ক্ষমা করে জান্নাত দিয়ে দেবেন। আকীদা মানহাজ বুঝেন। এইবারে কয়েক মিনিট মানহাজ সম্পর্কে বলবো। কি মানহাজ? মানহাজ হচ্ছে নীতি পদ্ধতি। কি নীতি পদ্ধতি? দলিল থাকার পরও ওই আমলটা আপনি নিজের মতো করে করতে পারবেন না। যেই দলিল আছে ওই দলিলটা, ওই আমলটা করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কিভাবে করেছেন, কিভাবে করেছেন, ওটাই হলো মানহাজ। বুঝেননি কথা? দলিল আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পরে ইখলাস ফালাক নাস পড়েছেন, দলিল আছে, কিন্তু একবার করে পড়েছেন। মাগরিব এবং ফজরের সালাতের পরে ইখলাস ফালাক তিনবার করে পড়েছেন। এখন যদি আপনি জোহরের পরে তিনবার পড়েন তাহলে আপনার মানহাজ ঠিক হলো না। বোঝেননি মনে হয়? আবার তিনবার যখন পড়েছেন, মাগরিব এবং ফজরের পরে তিনবার যখন পড়েছেন, তখন কিন্তু তিনি হাতে ফুঁক দিয়ে শরীর মাসা করেননি। তিনি যখন ঘুমাতে গেছেন, বেডে গেছেন, শুতে গেছেন, তখন তিনি ইখলাস ফালাক নাস তিনবার করে পড়ে তিনবার করে শরীর মাসা করেছেন। দলিল আছে, কিন্তু কোনটা কখন কিভাবে, এটাই হলো মানহাজ। আমল করবেন, আমলের পূর্বে পাঁচটা নীতি, পাঁচটা জিনিস দেখতে হবে। কয়টা? একটা আমলের পিছনে পাঁচটা শর্ত। কয়টা? এই পাঁচটা বুঝেন তাহলে বক্তব্য সঠিকভাবে বুঝবেন। যে কোনো আমল করবেন, ওই আমলের পূর্বে কয়টা শর্ত লাগবে? পাঁচটা। মনে রাখবেন, এই পাঁচটাই হলো মানহাজ। এক, পরিমাণ। যে আমলটা করবেন ওই আমলটা কতখানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কি পরিমাণ করেছেন। হুজুর ফতোয়া মেরে দিছে যে আরে 8 রাকাত তারাবি কেন, 20 রাকাত কেন, 40 রাকাতও পড়া যাবে। দলিল ওই যে সালাতুল্লাইল মাসনা মাসনা, রাত্রের সালাতি দুই দুই করে, তার মানে ফজর রাত পর্যন্ত পড়তেই থাকেন 40-60 রাকাত। রাসূল বলেছেন দুই দুই করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দুই করে বলেছেন, তিনি কত পড়েছেন? বুঝেননি কথা?
তো দুই দুই করে যদি সারা রাত পড়েন তাহলে ওই তিনজনের ব্যক্তির কি হবে? যেই তিনজন এসে বলছেন তার স্ত্রীগণকে যে আমল সম্পর্কে বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ফালাম্মা উখবিরু, যখন বললো তখন বলছে কান্নাহুম তাকাল্লুহা, না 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 না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল তো কম মনে হলো। ওয়াইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কোথায় তিনি কোথায়? কাদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, তার পূর্বের পরে সব পাপ ক্ষমা হয়েছে, কাজেই তার কম করলে চলে, আমাদের বেশি করতে হবে। একজন বলছে সারা রাত মারবো, সারা রাত কি মারবো? সালাত। বুঝো নে? হুজুর যে তোমার হুজুর ফতোয়া দিল যে দুই দুই করে পড়ো 60 রাকাত, কেন 8 রাকাত, 20 রাকাত, 40 রাকাত পড়ো, সারা রাত সালাত আদায় করবে, ও ঘুমাবে না। আর একজন বলল 365 দিন সিয়াম রাখবে, ভাঙবে না। আর একজন বলছে বিবাহই করবে না। নিয়ত তো ভালো, বেশি আমল করলে কোথায় যাওয়া যাবে? জান্নাতে। নিয়ত ভালো, মানহাজটা কি হলো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দুই করে পড়েছেন রমাদানের ভিতরে, রমাদানের বাহিরে। কয় রাকাত? 11 রাকাত, 8 রাকাত বিতের, 8 রাকাত তাহাজ্জুদ অথবা তারাবি, 3 রাকাত বিতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকুন পড়েছেন অতটুকুন পড়তে হবে। পরিমাণ জোহরের সালাত 4 রাকাত ফরজ, 8 রাকাত ফরজ পড়বেন, হবে না? যেটা পরিমাণ সেটাই পরিমাণ বুঝেন।